80%, তার মানে তারা মেধাবী। তো আপনারা যারা জানতে চাচ্ছেন যে এদের এই কে কত পার্সেন্ট কোথায় হবে, তখন এটা কনসার্ন মিনিস্ট্রিতে চাকরি করে, মূলত ডেভেলপমেন্ট মিনিস্ট্রিতে ইঞ্জিনিয়াররা চাকরি করে। এখন রেগুলেটরি মিনিস্ট্রিতেও তারা কাজ করছে, জনপ্রশাসনেও তারা কাজ করতেছে। তো এটা কোনো জটিল সমস্যা না। তারা তাদের মিনিস্ট্রি, যে যে কনসার্ন মিনিস্ট্রি অথবা অধিদপ্তরের মাধ্যমে, মিনিস্ট্রির মাধ্যমে এগুলো যদি আমাদের এখানে পাঠিয়ে দেয়, আমরা এখানে একটা সচিব কমিটি আছে, এর আগে জনপ্রশাসনের আমাদের ওএনএম আছে, যেখানে এগুলো অ্যানালিসিস করা হয়। এগুলো পজিটিভলি আমরা নেব, কারণ এরা আমাদের এই সন্তানের মতো মানুষ, তার চেয়েও বয়স অনেকের কম। এই ইস্যুটা সমাধানযোগ্য, একটু আলোচনার দরকার, আর জায়গা মতো প্রস্তাবটা আসতে হবে। আপনি এটা রাস্তায় সমাধান হবে না, এটা সমাধান হবে হলো কনসার্ন মিনিস্ট্রি এবং আমাদের হাইয়েস্ট একটা বডি আছে, এটাকে বলা হয় সচিব কমিটি। যে আমার পাশে ল্যান্ড সেক্রেটারি আছেন, ল্যান্ড সেক্রেটারি আছেন, এখানে আমাদের এপিডি আছেন। কালকে ওনারা আসছিলেন, আমি আরেকটা মিটিং এ ছিলাম, মিটিং তো বেশি থাকে, এখন মিটিং থেকে বেরোলাম। আমার মনে হয় এটা নিয়ে সবাই একটু পজিটিভলি চিন্তা করুক। আর যারা এটার স্টেক হোল্ডার, অর্থাৎ যারা বিএসসি ইঞ্জিনিয়ার বলে আর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার বলে, তারা তাদের এই বিষয়গুলো স্মারকলিপি আকারে, এবং অনেকে কিন্তু এগুলো নিয়ে অনেক ভালো রিসার্চ করেছেন, তাদের কাছে আইন কানুন আছে, ওগুলো যদি অ্যাটাচ করে দেয়, আমরা অল্প সময় এটা সমাধান করে দিতে পারব। এটার সাথে পিএসসি জড়িত এক নম্বর, জনপ্রশাসন জড়িত, ক্যাবিনেট জড়িত, লেজিসলেটিভ জড়িত, আর যেই সমস্ত ইঞ্জিনিয়ার সাহেবরা যেই মিনিস্ট্রিতে চাকরি করতেছেন, তারা অধিদপ্তরে করে, কিন্তু আলটিমেটলি একটা মিনিস্ট্রি, ওই সবগুলো মিনিস্ট্রি জড়িত। অতএব এদের সকলের সাথে বসে আমরা এটাকে বলি ইন্টার মিনিস্ট্রিয়াল মিটিং, আর এটা একটা অফিসিয়াল নাম আছে সচিব কমিটি। এখানে এটা তুললে এটা সমাধান হবে, একটা দুইটা মিটিং লাগবে, এটা it is possible, এটা এমন কোনো জরুরি বিষয় না। সেটাই তো আপনার সরকারের, বেসরকারি নিয়ে তো কোনো সমস্যা নাই, সরকারের সুবিধা যারা বেশি খায় সমস্যা তারাই বেশি সৃষ্টি করে। এখন এনারা যে প্রস্তাব নিয়ে আসতেছেন এটা আমরা সমাধান করার জন্য প্রস্তুত। আমাদের পিএসসি সেক্রেটারি ভিতরে আছে, দরকার হলে ডেকে আনতাম, এখন উনি বলতে পারতো, দরকার নেই, যেহেতু এগুলো আসলে পরে আমরা তো সবাইকে ডাকবো, আর আপনাদেরকে আপনাদের মাধ্যমে যদি বললে তাড়াতাড়ি মানুষ জেনে যায়, আপনাদের মাধ্যমে জানাই দিব যে এটা এই পর্যায়ে আছে, এটা পসিবল। রাস্তাঘাট বন্ধ করা এটা কোনো দরকার না, এটা it is not wise. আর এটা এই সরকারের আমলে আমরা কত যে রাস্তা বন্ধ করছি সেদিন একটা হিসাব দেখেন নেই, তার মধ্যে আমরা সরকারি লোকেরাই বেশি করছি, জনসাধারণ কম করছে। যাই হোক, আমার পরামর্শ হলো আপনার কোশ্চেনটা নিয়ে আমরা এই যে কালকে কিন্তু উনি হ্যান্ডেল করেছেন, আমি ছিলাম না, আমাদের এপিডি উনি আমাদের নেক্সট আমার মন্ত্রণালয়, আর আজকে ল্যান্ড সচিব আছেন, ভিতরে অনেক সচিব আছেন। আমি মিটিংটা শর্ট করে চলে যাই। আমার মনে হয় ভিতরে 250 অফিসার আছে এখন, ইনসাইড the room 250 officer আছে, তার মধ্যে অর্ধেকের বেশি সচিব।
যে মিটিং করে সমাধান কবে নাগাদ করতে পারবে?
হ্যাঁ, এটা যখন যে কাগজ আসবে, আমরা কাগজ আসলে আমরা এটা প্লেস করবো। ইন্টারনাল মিনিস্ট্রি তো আমাদের যখন যখন দরকার তার তখনই করি। এটা ক্যাবিনেট সেক্রেটারি হেডেড, আমরা এটার মেম্বার, সব সচিবরা এটার মেম্বার। এবং এখানে নেগেটিভ কিছুই নাই, শুধু যারা এটা করতেছে না বুঝে তাদেরকে বোঝা, যদি আপনাদের সুযোগ হয় বোঝান যে বাবা তোমরা যা চাও সুন্দর করে বুঝে তোমাদের মিনিস্ট্রির মধ্যে লিখে জায়গা মতো দিয়ে আসো, সমাধান হয়ে যাবে।